পুকুর সংস্কারকে কেন্দ্র করে বচসা থেকে ভাইয়ের গায়ে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ কাকাতো ভাইয়ের বিরুদ্ধে। উত্তেজিত জনতা অভিযুক্তের বাড়ি এবং দোকানে চড়াও হয়ে ভাঙচুর চালায়। এলাকায় বিশাল পুলিশ বাহিনী। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার শাহানাপুর রঘুনাথ পাড়া এলাকায় রঘুনাথপুর দক্ষিণ পাড়ায় একটা পাঁচ শরিকের পুকুর রয়েছে। কয়েকদিন আগে শরিকরা সকলে মিলে সিদ্ধান্ত নেয় এই পুকুর সংস্কার করার। আজ রবিবার সকাল থেকে পুকুর সংস্কার শুরু হওয়ার আগেই বেঁকে বসে ফরিদুর রহমান নামের এক ভাই। তাদের দাবি, পুকুর সংস্কার করা যাবে না। এরপরেই অপর এক ভাই হাসিবুল রহমান ভূঁইয়ার সঙ্গে ফরিদুর রহমান ভূঁইয়ার বিবাদ শুরু হয়। বিবাদ গিয়ে গড়ায় সংঘর্ষে। কাছেই ছিল ফরিদুর রহমান ভূঁইয়ার মুদির দোকান, সেখানে নাকি অবৈধভাবে পেট্রোল বিক্রি করত। দোকান থেকে সেই পেট্রোল এনে হাসিবুর রহমান ভূঁইয়ার গায়ে গায়ে ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেয় ফরিদুর। গুরুতর আহত অবস্থায় হাসিবুর রহমান ভূঁইয়াকে নিয়ে যাওয়া হয় প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হলে রেফার করা হয় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর গ্রামবাসী উত্তেজিত হয়ে অভিযুক্ত ফরিদুর রহমান ভূঁইয়ার বাড়ি এবং দোকানে রীতিমতো চড়াও হয়ে ভাঙচুর চালায়। গুঁড়িয়ে দেওয়া হয় তার দোকানে থাকা সমস্ত জিনিসপত্র। এরপর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় বাঁকুড়া জেলার বিশাল পুলিশ বাহিনী। এলাকা এখনও থমথমে। ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত ফরিদুর রহমানকে আটক করেছে পুলিশ। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ম্যাক্সিমাম লোক ভালো আছে, কিন্তু কিছু বাচ্চা ছেলে আর কিছু লোক।
আমাদের কোনো গেছে।
হ্যাঁ।
যাবেন।